হ্যালো এভরিওয়ান, kacha am দিয়ে একটি বার্মিস আচারের রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 4টা আম নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে এভাবে করে পাতলা করে স্লাইস করে কেটে নিব। এখন এই আমে দিয়ে দিব প্রায় 1.5 কাপ পরিমাণ চিনি আর 2 টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার। এখন আমরা আমটাকে রেস্টে রেখে দিব প্রায় 1.5 ঘন্টার মতো। 1.5 ঘন্টা পর চিনিগুলো গলে এখানে পানি ছেড়ে দিয়েছে। এখন আমরা আমগুলোকে চুলায় বসায় দিব। একটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ এবং হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ বিট লবণ দিয়ে এখন সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে নেব। এখানে 5 ফোড়ন আর শুকনা মরিচ হালকা টেলে আমি গুঁড়ো করে নিয়েছি, 1 চা চামচ করে আছে দুইটা। এখন সেই 5 ফোড়ন গুঁড়া আর শুকনা মরিচ গুঁড়া আমরা আচারটায় দিয়ে দিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে সবশেষে আমরা এখানে দিয়ে দিব সামান্য অরেঞ্জ ফুড কালার। আর কিছুক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে আমাদের কাঁচা আমের বার্মিস আচার। এখানে আমাদের কাঁচা আমের বার্মিস আচারটা রেডি হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে লাইক দেবেন এবং ফলো দেবেন।